অপূর্বর এবং তাসনিয়া ফারিনের যতগুলো নাটক আছে তার মধ্যে কিন্তু অন্যতম। প্রথমেই আমরা দেখতে পাবো এই নাটকের গল্পতে যে একটি সুন্দর বাংলাদেশের পরিবেশ এবং পাহাড়ি পরিবেশ কিন্তু বাংলাদেশে দুর্ধর্ষ লাগে আমার, দুর্ধর্ষ পরিবেশ। এবং খুব ছোট করে যদি গল্পটা আসা যায়, একটি মেয়ে সে একটি রিসোর্টে ঘুরতে যায় এবং সেখানে তার মন খারাপ থেকে কেন সে মন খারাপ সমস্ত কিছু সে দেখতে পারে এবং আলটিমেটলি যার জন্য মন খারাপ তার ঠিক হয়ে যায় অপূর্ব। এবং কী করে ঠিক হলো, কেন ঠিক হলো, সমস্ত কিছু দেখার জন্য তোমাদেরকে দেখতে হবে স্বপ্ন দেখার দিনগুলো। শেষে জানতে পারে সেই মানুষটি আর পৃথিবীতে কিছুদিন মতো আছে, তারপর থাকবে না। তো এরকমই একটা গল্প। এবং এই নাটকে যে সং ইউজ করা হয়েছে, গান বলো, কয়েকটা কবিতার লাইন বলো, মিউজিক বলো, দুর্ধর্ষ, সেটা কিন্তু তোমার কানে যথেষ্ট আরামদায়ক। প্রচণ্ড পরিমাণে নাটকটাতে এফোর্ট দেওয়া হয়েছে যাতে মানুষের দৃষ্টিনন্দন হয়, মানুষের চোখে লাগে। বাংলাদেশের নাটক সবসময় সবসময় উন্নত এবং বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির থেকে নাটক সবসময় আরও বেশি উন্নত। কেমন লাগলো জানাও, লাইক করো, সাবস্ক্রাইব করো, টাটা।